আজকে দুপুরে কি কি খেলাম আসেন আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে নিয়েছিলাম সাদা পোলাও, গাজর দিয়ে রান্না করছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, গাজর কুচিগুলো একদম লাল লাল পোলাওর মধ্যে। তারপর সাথে ছিল হচ্ছে মুরগির মাংসের রোস্ট, এটা ফার্মের মুরগি দিয়ে করা হয়েছে। ফার্মের মুরগি দিয়ে রোস্ট করলে বেশি মজা লাগে আমার কাছে, কারণ এটাতে মনে হয় যে একটু মাংস বেশি থাকে। তারপর সাথে ছিল হচ্ছে হাঁসের মাংস, একদম ঝাল ঝাল লাল লাল করে ভুনা করছে। তো হাঁসের মাংস অনেক মানুষের খুব বেশি ফেভারেট হলো, এখন অনেক হাইপেও আছে, কিন্তু আমার কাছে তেমন একটা পছন্দ না। তারপরেও রান্না করছে যেহেতু একটু খাইছি, তো ভালোই হয়েছে মোটামুটি। কিন্তু যেটা পছন্দ না সেটা যতই ভালো রান্না হোক অত একটা বেশি ভালো লাগে না। তারপর সবার শেষে আমি দেখলাম এটা টেবিলের এক কোনায় ছিল ডিমের কোরমা। তো আমি প্রথমে এটা দেখি নাই, পরে আমার খাওয়া অলমোস্ট শেষ হয়ে গেছে, তারপর দেখলাম, তারপরও নিছি। তো এটা ঝোলটা এত মজা হয়েছে, আমি পোলাও অল্প একটু দিয়ে মেখে খেয়ে একদম অবাক হয়ে গেছি। তো আমি ভাবতেছিলাম তো প্রথমে এটা আগে কেন নিই না, এটা সবার শেষে নিছিলাম।